কি গো, কি করছো?
ও তুই ভিডিও করছিস?
হুম।
জয় গুরু, আপনারা সবাই ভালো থাকবেন। কালকে নীলের উপোস, বাজার করতে গেছিলাম, বুঝেছিস?
কি কি বাজার করলা?
হ্যাঁ, প্রথম কথা বলছি তোকে, আমাকে তো তোরা পুজো করতে উপোস করতে দিচ্ছিস না এবছর, তাও ডাক্তার আজকে দেখাতে যাবো রাত্রিবেলা। ডাক্তার দেখে দেখিয়ে আসার পর করতে তো হবে, ঘরের ঠাকুরকেই একটু দেবো। বাজার অনেক কিছুই করেছি।
হুম।
একটা ছোট্ট যদি বা মানে কোনো পৃথিবীতে কোনো কিছু ছোট যদি একটু উপোস তাপস থাকে তাহলে আর বলতে হবে না, মানে বাজারে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম।
হুম। এত দাম?
মানে যে কোনো অকেশন, মানে এই পয়লা বৈশাখ, নীলের উপোস, শিবরাত্রি, যে কোনো যে কোনো পর্ব, মানে আমাদের বাঙালিতে কথাই আছে বারো মাসে বারোটা পর্ব, মানে তেরোটা পর্ব।
বাবা, তেরোটা পর্ব। হ্যাঁ।
যাই হোক, মানে হাত দিতে হচ্ছে না, মানে এক একটা মালা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা নিচে নেই।
কি কি কিনেছো সেটা দেখাও।
হ্যাঁ দেখ কি কি কিনেছি শুধু দেখ।
হ্যাঁ, তাড়াতাড়ি দেখাও।
পেয়ারা কিনেছি, শশা কিনেছি, আঙুর কিনেছি, ফুল গুরুদেবের জন্য কিনেছি, আর মোমবাতি, ধূপকাঠি, বাতাসা, আর কলা, আবার গাঁদা ফুলের জল একটা নিয়েছি, ঘরের ঠাকুরকে বাবা দিতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। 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 হুম। হুম। হুম।
আম কিনেছি, আম দিতে হয়, আম না দিলে, হ্যাঁ ডাব আছে, আম কিনেছি।
হুম। ডাব ডাব নাওনি? হ্যাঁ। হ্যাঁ।
আর মিষ্টি এখনো এসে আনিনি, আনবো কালকে।
ও, আমার আমার পছন্দের জিনিসটা আনোনি মা?
না, আর তরমুজ এনেছি একটা, হুম এনেছি, কিন্তু আম তো কালকে দিতেই হবে, আম হচ্ছে আসল, মানে সব পুজোতে।
তরমুজ। ও, এনেছো? হ্যাঁ। তো এইবারে তো তুমি গঙ্গায় যাবা না, তাহলে কি করবা?
তাই ভাবছি দেখা যাক কি হয়, বুঝতে পারছি না গঙ্গায় কিভাবে যাব। যেতে তো আমি কোনো বছরই পারি না খুব একটা। তা পাশের বাড়ি যে দিদা আছে, তো দিদার হাত দিয়ে আমি আম টাম সবকিছু গঙ্গাতে পাঠিয়ে দিই।
হুম। হুম।
বাবার জন্যে যাওয়া যায় না, বাবা সকালবেলা বেরোয় বেরোয় ওর জন্যে।
তো এই যে মোমবাতিটা এনেছো, এই গোলাপিটা আমার,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে গোলাপিটা তোর আর লালটা দিদির।
এইটা কমলাটা দিদির আর গোলাপিটা আমার।
ও আচ্ছা, এটা তোর, আচ্ছা দিদির, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওইটা আমার নাম করেই জ্বালাবা কিন্তু।
আচ্ছা এই কমলাটা তোর নাম করে জ্বালাবো।
না, গোলাপিটা আমার নাম করে আর কমলাটা দিদি।
কোনটা গোলাপি দেখছিস তুই?
এই তো গোলাপি, তুই চোখে দেখতে পাচ্ছ?
এটা গোলাপি না, এটা লাল।
চশমা পরো। হে ভগবান, যারা দেখছে না তারা ভাবছে তুমি চশমা ছাড়া পুরো অন্ধ।
ওরে ভগবান,
এটা গোলাপি, এটা কমলা।
এটা কমলা বুঝতে পারছি, এটা গোলাপি কোন অংশে বাবা জানি না, গোলাপি তো আমার একটু মনে হচ্ছে না, তুই বলছিস গোলাপিটা লাল লাল দেখতে।
হ্যাঁ, এটা গোলাপি। হ্যাঁ হ্যাঁ, না এটা গোলাপি।
যাই হোক, আমি ওর কথাই মেনে নিলাম। জয় গুরু, আপনারা ভালো থাকবেন।